নূহ আলাইহিস সালাম বলবে আমার দ্বারা সম্ভব না, বড় গরম, ঠিক আছে নি? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে না রে না, এখানে চলবে না, খলিল মুলিল চলবে না। একই মিসলে খলিলাত নশিনি, একই মিসলে খলিলাত নশিনি, একই আল্লাহ মুস্তি খুদ গজিনি। আহ हम नारे तकबीर से दुनिया को हिला দে চিনস বেটা। আল্লাহ কইছে আমি আমার রসুলের নামাজ দিব, আমি আমার রসুলের নামাজ দিব রসুলের উম্মতের জন্য হাদিয়া হিসেবে। আমি একটু ট্রাই করে দেখি যে নামাজটা কিরকম। সুবহানাল্লাহ কইবেন না? নামাজটা কিরকম একটু ট্রাই করে দেখি। রোজা এই উম্মতকে দিয়েছেন, রোজা ট্রাই করেন নাই। হজ দিয়েছেন, হজ ট্রাই আর পরীক্ষা করেন নাই। যাকাত দিয়েছেন, যাকাত ট্রাই আর পরীক্ষা করেন নাই। জিহাদ দিয়েছেন, জিহাদ পরীক্ষার ট্রাই করেন নাই। আরো কত কি জানি দিলেন, পরীক্ষা করেন নাই। নামাজ দেওয়ার আগে কয় আমি একটু ট্রাই করে দেখি নামাজটা কেমন লাগে, আমি একটু দাঁড়ান, আমি একটু নামাজটা পড়ে দেখি কেমন লাগে। এবারে বলেন যে এই নামাজটা ট্রাই করে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সহিত তাকবীরুল্লাহর সহিত আমরা কি পড়বো? কে কে পড়বো হাত তুলে দেখান মেহরবানি করে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.
তাহলে পৃথিবীর ইতিহাসে একবার শুধু একটা মানুষ আল্লাহর দাওয়াতে আল্লাহর বাড়ি যেখানে আর শাজিমে সেখানে গেছে। এই নবীটা কে? আরে বেটা রাখ, আপনার নবী আমার নবী, বলেন আমার নবী নাম কি? আর কেউ কি দেখছেন আল্লাহ রে? কথা কয় না। আর কেউ জান্নাত দেখছেন? জাহান্নাম, হাউজে কাউসার কেউ দেখেন? এরপর আসমানি জগতের যে সমস্ত কুদরতের নিদর্শন আর কেউ দেখছেন? দেখছেন কে? আবার কোন দেখছেন কে? খুশি না বেজার? কি লেগে খুশি? আমরা কমো খ্রিস্টানদেরকে আমরা বলবো আমাকে চিনোস বেটা, খ্রিস্টানদেরকে আমরা বলবো আমাদেরকে চিনোস বেটা। আর খ্রিস্টানরা বললো তোমরা কেডা? আমরা হইলাম ওই পয়গম্বরের উম্মতি যে পয়গম্বর আল্লাহরে দেখছেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, হাউজে কাউসার দেখছেন, পুলসিরাত দেখছেন, যা দেখার সব দেখছেন।
ইহুদিদেরকে বলবো আমার চিনস বেটা, ইহুদিদেরকে ওই যে নেতানিয়াহু হেরে বলবো আমার চিনস বেটা, কে আপনি কে? বলবো আমরা অমুক পয়গম্বরের উম্মতি, যেই পয়গম্বরকে সমস্ত পয়গম্বরকে আল্লাহ যা মুজিজা অলৌকিকতা দান করেছেন, একা আমার পয়গম্বরকে চাইতে বেশি দান করেছেন। সুবহানাল্লাহ কইবেন না? হিন্দুদেরকে বলবো মোগো সিনস কে? আমরা হইলাম ওই পয়গম্বরের উম্মতি, যেই পয়গম্বর ময়দানে মাশরে সব পয়গম্বরের সাউন্ড একদম সাইলেন্ট হয়ে যাবে, আওয়াজ বন্ধ। তখন আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিনের এই ভূখণ্ড যেইখানে এখন যুদ্ধ চলছে, এই জায়গার মধ্যে মাকামে মাহমুদে সাত হাজার বৎসর সজদায় মস্তক অবনত কইরা আল্লাহর প্রশংসা কইরা আল্লাহর রাগ ঠান্ডা কইরা তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে সাফায়াতে কুবরার অনুমতি নিবেন, আল্লাহ বিচার কার্য শুরু করবেন। আপনারা আমার কথা বুঝেন না? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান। ইয়া আল্লাহ, জওয়ানों को सूज़े जिगर बख्श দে, जवानों को सूज़े जिगर बख्श दे, मेरा इश्क मेरी नजर बख्श दे, মেরা ইশক মেরি নজর বख्श দে। ইকবাল মরহুম বলেন, ইয়া আল্লাহ, সমাজের যুবকদেরকে কলিজার জ্বলন দান করেন, দিলের জ্বলন দান করেন, ইসলামের জন্য সমাজের যুবকদের কলিজার মধ্যে আগুন লাগাইয়া দেন, আগুন। এখন তো সমাজের যুবকদের দিলের মধ্যে আওয়ামী লীগের জন্য আগুন জ্বলে, বিএনপির জন্য আগুন জ্বলে, জাতীয় পার্টির জন্য আগুন জ্বলে, উল্টা পাল্টা প্রেম মাইয়ার প্রেমের আগুন জ্বলে। কথা কয় না? আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, জার্মান যাইবার লেগে আগুন জ্বলে, কিন্তু আল্লাহ দিন জমিনে কায়েম হবে এর জন্য যুবকের দিলে আগুন জ্বলে না। এজন্য ইকবাল মরহুম শায়ের মাশরিক ডক্টর আল্লামা ইকবাল কি বলেন? জওয়ানো কসুজে, আল্লাহরে কয়, জওয়ানো কসুজে জিগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে। ইয়া আল্লাহ, যুবকদেরকে, যুবকদের দিলের মধ্যে ইসলামের জন্য আগুন দেন, আগুন, আগুন, যেন ইসলাম প্রতিষ্ঠার জন্য আগুন জ্বলে, আগুন। কথা কয় না, যেন ইসলাম প্রতিষ্ঠার জন্য আগুন জ্বলে। ইহুদিরা বলবে, ইহুদিদেরকে আমরা বলি, আমরা চিনো আমারে? নেতানিয়াহুরে বললাম, আমারে চিনো নেতানিয়াহু? কয় তুমি কেডা? আমি বললাম, বেটা তুই যে জমিন নিয়ে বেজাল করেছে, যুদ্ধ করেছে ফিলিস্তিনিদের সাথে, এই জমিনটার মধ্যে আমার রসুল, হ্যাঁ ময়দানে মাশরে আমার রসুল এই জায়গার মধ্যে উম সাফায়াতে কুবরার জন্য মাকামে মাহমুদে সাত হাজার বছর সজদা করে থাকবেন। সুবহানাল্লাহ কর না, কয় হাজার বছর? আমরা ওই নবীর উম্মতি। খ্রিস্টানদেরকে একই অবস্থা, হিন্দুদেরকে আবু একই অবস্থা, বৌদ্ধদেরকে একই উত্তর। এভাবে আমরা কেবল দিতে থাকবো। তা আমরা আমাদের এই নবীর উপরে খুশি না বেজার? কে কে খুশি আছে দেখেন? খুশি হলে হইব না মিয়া, কাম করার লাগবে। এটাকে ইকবাল বলছেন, জওয়ানো কসুজে জিগর বখশ দে, জওয়ানো কসুজে জিগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে, আহ মেরা ইশক মেরি নজর বখশ দে। এটা যুবক, তুই তোর এই দামি যৌবনকে আওয়ামী লীগের জন্য খরচ করছের, বিএনপির জন্য খরচ করছের, জাতীয় পার্টি জামাতের জন্য খরচ করছের, অন্যের নেতৃত্বকে প্রতিষ্ঠিত করার জন্য তুই খরচ করছের, আর সেইখান থেকে তুই এক প্যাকেট বেনসন পাস, একটা বাইক পাস, নাহলে কি কি জানি পাস, কিন্তু তুই যুবক তোর যৌবনকে যদি আল্লাহ দ্বীনের জন্য একটু খরচ করস, সুবহানাল্লাহ, রাসূল বলেন লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কোন মুসলমানের এক সকাল অথবা এক বিকাল, অর্থাৎ ফজরের পর থেকে এগারোটা বারোটা পর্যন্ত এক সকাল, বারোটা থেকে সূর্য ডুবা পর্যন্ত এক বিকাল, কোন যুবকের কোন বুয়ার এক সকাল অথবা এক বিকাল আল্লাহর রাস্তার আল্লাহর রাস্তার যে মেহনত হয় সেটা জেহাদের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য। এটা তবলিগ কথা না। যারা তবলিগের মধ্যে হাদিস লাগায় তারা গলত করে, তারা ভুল করে। হাদিস কিতাবুল জিহাদের হাদিস। যারা এক সকাল অথবা এক বিকাল আল্লাহর দিন কায়েমের জন্য, রাষ্ট্র পর্যায়ে আল্লাহর দিন কায়েমের জন্য যারা এতটুকু সময় ব্যয় করে, কথা কয় না কেন, মিয়ানমারের মুসলমানদের জন্য এতটুকু সময় যারা দেয়, রসুল বলছেন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়ার উপরে যা আছে নিচে যা আছে এর চাইতে এই সময়টার দাম অনেক বেশি।
সুবহানাল্লাহ কন না। আর তুই ছাগল হুন্ডে একটার লেগা নেতার পিছে ঘুরস, তুই ছাগল একটা সরকারি চাকরির জন্য নেত্রীর পিছনে ঘুরস। আমারে সারা দুনিয়া দিয়ে দিবে, কোন নেতার পিছনে আমার ঘুরাইতে পারবে না ইনশাআল্লাহ। ওর বিশ্বাস হয় না? হয়নি? আমাকে সারা দুনিয়া দেওয়ার প্রস্তাব দিবে, কোন নেতার পিছনে ঘুরাইতে পারবে না ইনশাআল্লাহ, কোন নেত্রীর পিছনে ঘুরাইতে পারবে না। আমি আপনাদের একজন ভাই, আপনারা আমাকে এখানে দাওয়াত দিছেন, বলেন, খুব বুঝার চেষ্টা করেন। আপনারা আমার কথা বুঝেন না, আমার দিলের জ্বালাটা বুঝছেন? কে কে বুঝছেন হাতে দেখুন। আপনারা এখানে যারা আছেন, আপনার মেয়ে আর বউ কি পর্দা মতে চলে? কথা কয় না, চলেনি? কয়জনেরটা চলে? হাজি সাহেব, এলাকার মাস্তান, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, তুইও দেখি আরেকজনের বউর লোকে মুসাফা করস, হ্যান্ডশেক করস, তোর বউ দেখি আরেকজনের লোকে হ্যান্ডশেক করে, করে কি করে না? জিন্দিগিতে বহুত স্লোগান দিছস, নৌকা নৌকা, লাঙ্গল লাঙ্গল, ধানের শীষ ধানের শীষ। এবারে একটু আল্লাহর নামে স্লোগান দিস না, কথা কয় না। আবে ফাতেহে মুবি ফাতেহে মুবি ফটতে রহো তুম, अब फतेह मुबी फतेह मुबी फटते रहो तुम, सैलाब सिफत बढ़ते रहो बढ़ते रहो तुम। तोहफा की तरह चढ़ते रहो चढ़ते रहो तुम, दरिया ही नहीं बाके समंदर भी कंगालो, ऐ लश्कर इस्लाम के जाबाज जियालो, तुम खालिद दर्रार की अजमत का निशा हो, तुम कासिम महमूद की गैरत का बया हो, तुम तारिक टीपू के अज़ाइम का जहां हो, डट जाओ अगर तुम तो ज़माने को झुका लो, आए लश्कर इस्लाम के जाबाज जियालो। आए मिंबर मेहराब के पुरजोश खतीबो, आए गर्म सुकुन शायर फनकार अदीबो, आए गर्म आए मिंबर मेहराब के पुरजोश खतीबो, अब अपना कलम तोड़ के तलवार बना लो, आए लश्कर इस्लाम के जाबाज जियालो। যা হোক খায়ের, সারা জীবনের একটা ঘটনা, এটা আর পিছনে ঘটে নাই, ঘটতেছে না, ঘটবে না, সেটা হলো মেরাজ। সেটা কি? ঠিক আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দুইটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আল্লাহ হুজুরকে দান করেছেন। প্রথম কথা তো হইল, সমস্ত পয়গম্বরকে আল্লাহ যা দান করেছেন, একা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর চাইতে বেশি দান করেছেন। আল্লাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ বৈশিষ্ট্য, তার মধ্যে দুই দুইটা বৈশিষ্ট্য বড় গুরুত্বপূর্ণ। একটার নাম হলো মেরাজ, আর একটার নাম হলো শাফাআতে কুবরা। শাফাআতে কুবরা মানে শাফাআতে কুবরা মানে সমস্ত পয়গম্বরের পক্ষ থেকে, সমস্ত পয়গম্বরের উম্মতের পক্ষ থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ময়দানে মাহশরে আল্লাহর কাছে বিচার শুরু করার জন্য সুপারিশের ক্ষমতা দেওয়া হবে। সুবহানাল্লাহ কইবেন না? যেখানে আদম আলাইহিস সালাম সাইলেন্ট, কথা নাই, যেখানে নূহ আলাইহিস সালামের কথা চলবে না, যেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কথা চলবে না, যেখানে হযরতে মুসা আলাইহিস সালামের কথা চলবে না, যেখানে হযরত ঈসা আলাইহিস সালামের কথা চলবে না। ঠিক আছে নি? চলবে না মানে এরা বলার সাহসও করবে না। চলবে না মানে বলার সাহসও করবে না। দেখেন মাঝখান দিয়ে কত পয়গম্বর, এক লাখ দুই লাখ পয়গম্বর, চব্বিশ হাজার, ইদ্রিস আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, কত কি নবী। এর মধ্য থেকে পাঁচজন, কয়জন? প্রথমে আদমের কাছে যাবে, আদম বলবে আমি পারুম না, ঠিক আছে না? এগুলো বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে আছে। আমি তো অত কথা কইতে আসি, আমি শুধু বলি ইশারায় মারতে আসি। যাবে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে, নূহ আলাইহিস সালাম বলবে আমি পারুম না, গরম গরম। কে কে? নূহ আলাইহিস সালাম বলবে আমার দ্বারা সম্ভব না, গরম, ঠিক আছে নি? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে না রে না, এখানে চলবে না, খলিল মলিল চলবে না। একই মিসলে খলিলাতশ নশিনি, একই মিসলে খলিলাতশ নশিনি, একই আল্লাহ মুস্তি খুদ গজিনি, সুনায় তাহজিব হাজির কে গিরফতার, সুনায় তাহজিব হাজির কে গিরফতার, গোলামি সে বদতর है বেয়কিনি।
ইব্রাহিম বলবেন সম্ভব না, সম্ভব না, তোমরা মুসার কাছে যাও। কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে অভ্যস্ত, বাপসাব বুঝে ভালো কেমনে কথা কন লাগবো। তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে আসার পরে বলবেন না আমি পারুম না, আমি যেদিন কথা বলছি সেদিন মেজাজ ঠান্ডা ছিল, আজকে গরম, আজকে কি আহ हम नाराए तकबीर से दुनिया को हिला দে চিনোস বেটা। আল্লাহু আকবার। ভাই আপনারা কারো মনে কষ্ট নিতে আছেন, আমি আপনাদেরকে আমি আপনাদের ঘুমন্ত দিলকে সজাগ করার চেষ্টা করতে আছি। তাহলে হুজুরের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কয়টা? একটার নাম মেরাজ আর একটার নাম শাফাআত কুবরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়া আমাদের জন্য কিছু আনছেননি? কথা কয় না। একটা মানুষ যখন বিদেশ যায় আত্মীয় স্বজনের জন্য কিছু আনে না? হ্যাঁ, আমেরিকা গেছে একজনে, কয় কিছু আইন, কি আনতাম? কয় ওইখানে স্পেশাল জিনিস আইনি, তো ওইখানে স্পেশাল জিনিস যেটা আইন। সৌদি আরব গেলে স্পেশাল জিনিস আনে, জমজম, খেজুর, এই সমস্ত। কি আনছে কোন তো? কি আনছে কোন? এটাই তো করবেন, আর কি কচুটা করবেন? শুধু নামাজ আনেন নাই, তিনটা জিনিস আনছেন। কয়টা বলেন? কয়টা? এক নম্বরে নামাজ, দুই নম্বরে হইল সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহ হুজুরকে দান করছেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই এক আয়াত। পরে পরে আরেকটা আয়াত, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দুই আয়াত মাশাআল্লাহ, আমি যদি এগুলোর উপর আলোচনা শুরু করি, ওই যে আমার আজিজরা আছে এরা বুঝবে, আপনারা বুঝবেন না, রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। এই দুই জিনিস নামাজ, সূরা বাকারার শেষ দুই আয়াত। আরেকটা দিয়েছেন হুজুরে, আপনার উম্মতের জন্য আমি হাদিয়া দিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, সেটা হলো আপনার উম্মতের যারা কবিরা গুনাহ করেন ওয়ালা, তওবা ব্যতীত যদি নাকি এরা মারা যায়, ইনশাআল্লাহ আমি আল্লাহ আপনাকে কথা দিলাম, আপনার উম্মতের কবিরা গুনাহ করেন ওয়ালাদেরকে আপনার সুপারিশের মাধ্যমে আমি মাফ করে দেব।
খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? বাকি এই তিনটার মধ্যে বেশি দামি কোনটা? নামাজ, নামাজ, নামাজ। কোনটা? এই জন্য হুজুর আল্লাহ যখন একদম আল্লাহর কাছাকাছি, রসুল যখন আল্লাহর কাছাকাছি চলে গেছেন, নশরত মধ্যে হাকিমুল উম্মত থানভী রেওয়ায়াত করেছেন, রসুল যখন আল্লাহর কাছাকাছি চলে গেছেন, এখন বিসমি আল্লাহ তাআলা আবু আবু রহমত ঢুকবো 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 ঢুকবো, একদম আল্লাহ পাকের হেড অফিস। চোখ বন্ধ করে দেখেন তো হেড অফিসটা কেমন। মেরাজ মেরাজ আর শাজিম আর শাজিম, ওইখানে আল্লাহ পাকের হেড অফিসটা কেমন একটু দেখেন তো, চোখটা বন্ধ করে পারবেন? কিন্তু দেখুন যে মানুষ আছে, দেখুন যে কি আছে, যারা কথা বলতে এসে এখানে, তারা কিন্তু এখন আল্লাহ পাকের শাহী দরবারের কাছাকাছি। আপনি কি বুঝবেন এগুলো? এইখান থেকে ঢুকবেন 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 ঢুকবেন, এই টাইমে ভিতরে থেকে আওয়াজ আসছে, কুম ইয়া মুহাম্মদ, কুম ইয়া মুহাম্মদ ফাইন্না রাব্বাকা ইউসাল্লি। মুহাম্মদ আপনি একটু ওয়েট করেন, একটু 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 সামান্য দাঁড়ান, কেননা আপনার রবে নামাজ পড়তে আছে। সুবহানাল্লাহ কয় না? আপনি একটু ওয়েট করেন, কেননা আপনার রবে নামাজ পড়তে আছে। আমি একটু বিপদে পড়ছি এই রেওয়ায়াত সামনে পড়ার পরে, এটা অর্থ কি করব যে আল্লাহ নামাজ পড়তে আছে মানে? তা আমি নিজের নিজে বুঝাইছি, দেখেন আপনার আপনার বুঝে ধরেনি, যদি ধরে তো মনে করবেন ঠিক আছে, না ধরলে দোষ আমার, আমার টলে আমি জায়গা। সেটা হইল, কেউ যদি স্পেশাল ভাবে মেহমানের জন্য কোনো খানা তৈরি করে, এই খানাটা মেহমানের সামনে দেওয়ার আগে নিজে একটু ট্রাই করে না? কথা কয় না? লবণ দেখে, লবণ কি দেখে? লবণ দেখে, কি দেখে? লবণ দেখে। ঠিক আছে, ওকে ওকে, এটা প্রেসিডেন্টকে দেওয়া যাবে, প্রধানমন্ত্রীকে দেওয়া যাবে, জামাইয়ের সামনে দেওয়া যাবে, ব্যয়ের সামনে দেওয়া যাবে, আওয়ামী লীগের নেতার সাথে দেওয়া যাবে, বিএনপির নেতার সামনে দেওয়া যাবে, জাতির সামনে, জাতীয় পার্টির নেতার সামনে দেওয়া যাবে। কথা কয় না কেন? ওকে ওকে, ঠিক আছে। আল্লাহ কয়েছে আমি আমার রসুলের নামাজ দিব, আমি আমার রসুলের নামাজ দিব রসুলের উম্মতের জন্য হাদিয়া হিসেবে। আমি একটু ট্রাই করে দেখি যে নামাজটা কিরকম। সুবহানাল্লাহ কবেন না? নামাজটা কিরকম একটু ট্রাই করে দেখি। রোজা এই উম্মতকে দিয়েছেন, রোজা ট্রাই করেন নাই। হজ দিয়েছেন, হজ ট্রাই আর পরীক্ষা করেন নাই। যাকাত দিয়েছেন, যাকাত ট্রাই আর পরীক্ষা করেন নাই। জিহাদ দিয়েছেন, জিহাদ পরীক্ষার ট্রাই করেন নাই। আরো কত কি জানি দিলেন, পরীক্ষা করেন নাই। নামাজ দেওয়ার আগে কয় আমি একটু ট্রাই করে দেখি নামাজটা কেমন লাগে, আপনি একটু দাঁড়ান, আমি একটু নামাজটা পড়ে দেখি কেমন লাগে। এবারে বলেন যে এই নামাজটা ট্রাই করে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সহিত তাকবীরুল্লাহর সহিত আমরা কি পড়বো? কে কে পড়বো হাত তুলে দেখান মেহরবানি করে।
সালামু আলাইকুম।
Papree Tv, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।